আমি মুসলমানদের কোরআনের প্রতিও বিশ্বাস করেছি মুসলমানদের হাদিসের প্রতিও বিশ্বাস করেছি আমরা একবার একটা প্রতিযোগিতার আয়োজন করেছিলাম ওই প্রতিযোগিতায় আমরা ঘোষণা করে দিয়েছিলাম কোনো ব্যক্তি যদি মুসলমানদের কোরআন থেকে একটা ভুল ধরতে পারে ওর গাড়ি লাগে বাড়ি লাগে নারী লাগে সয় সম্পত্তি যা লাগে সব কিছু তাকে দান করা হবে এরে মুসলমান বন্ধু আমার উনি বলছে যখন এমন কথা চালু হয়ে গেল এলাকায় যখন প্রচার হয়ে গেল বিভিন্ন মানুষেরা মাজায় গামসা বেঁধে নেমে পড়লেন যে কোরআনকারী একটা ভুল যদি ধরতে পারি তাহলে আমার জীবনটা বড় সুখময় শান্তিময় হয়ে যাবে আমার জীবনটা পুরাপুরি সুখময় শান্তিময় হয়ে যাবে এই চিন্তা চেতনা করে উনি বলে আমি সঙ্গে সঙ্গে সার্কুলার দেওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন বিজ্ঞানীরা কোরআনে ভুল ধরার জন্য আমি বললো কিন্তু ভুল তারা খুঁজে পায় না একজন বিজ্ঞানী তিনি কোরআনুল কারিমের একটা আয়াতকে ভুল প্রমাণ করার জন্য তিনি নেমে পড়লেন উনি ডাক দেওয়া বলেন আমি কোরআনে ভুল পেয়ে গেছি চলে কন্যা উনি বলে আমি কোরআনে ভুল পেয়ে গেছি কি ভুল পাইছো তখন উনি সুর আতুন নামলের আঠারো নম্বর আর্ত্তা নিয়ে আসলেন উনি বলছে দেখো এখানে আল্লাফ্মাকে একটা মারাত্মক ভুল করেছে কি ভুল কল আত নাম লাতু ইয়া আই ইয়হান নাম লদুখুলু মাসা কি নাকুম লায়া দি মান্নকুম সোলাইমান এই আর্তা হলো এটা এর অর্থটা কত সুন্দর দেখেন আর উনি বোসে ভুল আর অর্থ হলো কল আত নাম লাতু ইয়া আই ইয়হান নাম লুদুখুলু মাসা কি নাকম লায়া দি যখন পিপিলিকার দল একটা উপত্যকায় ছিলেন তখন ওই উপত্যকায় সোলাইমান নবী এবং তার সেনাবাহিনী উপস্থিত হলো তখন ওই পিপিলিকার দলের সর্দার ডাক দিয়ে বলছে রে পিপিলিকার দল তোমরা সবাই গর্থের মধ্যে প্রবেশ করো কেন এখন সোলাইমান নবী এবং তার সেনাবাহিনী এই উপত্যকায় উপস্থিত হয়েছে তাদের অজ্ঞাত সারে তাদের পা যদি তোমার পিঠের উপরে পড়ে লা না নাকম সোলাইমান তোমরা সকলেই ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে গুড়া হয়ে যাবে এহতিমান না কুম শব্দের অর্থ হলো ভেঙ্গে যাওয়া গুরা গুড়া হয়ে যাওয়া টুকরা টুকরা হয়ে যাওয়া উনি বলছে এইটা আমার কাছে ভুল মনে হয়েছে কি কোনো পিপিলিকার দেহের উপরে যদি পা পড়ে তাহলে এই পিপিলিকা ভেঙে যাবে না এটা গলে যাবে এটা টুকরা টুকরা হবে না এটা থেত হয়ে যাবে কেন মুসলমানদের কোরআনের লেখক বলল যে ইয়াহতিমান নাকুম পিপিলিকা ভেঙে যাবে গুড়া গুড়া হয়ে যাবে এই ভেঙে যাওয়ার কথা বলে মুসলমানদের কোরআনের লেখক মারাত্মক ভুল করেছে তখন লেডার বলছে আমার কাছেও তো ভুল মনে হয় সন্দেহ মনে হয় কিন্তু সন্দেহ নিয়ে তো চূড়ান্ত পর্যায় চ্যালেঞ্জ করা যায় না তাহলে কি করা যায় একটা মুসলমানদের পণ্ডিতদেরকে আমরা ডাকি একটা মুসলমানদের গবেষককে আমরা ডাকি দেখি ঘরোয়াভাবে তার কাছে প্রশ্ন করি সে উত্তর দিতে পারে কিনা যদি পারে তাইলে তো পারলো আর যদি না পারে তাহলে চূড়ান্ত পর্যায়ে আমরা চ্যালেঞ্জ করবো যে না মুসলমানদের কোরআনের মধ্যেও ভুল আছে তখন আরবের বিখ্যাত একজন বিজ্ঞানী বর্তমানে উনি জীবিত আছেন ডক্টর তহা ইব্রাহিম ওনাকে ডাকা হলো উনি বলছেন আমাকে ডাকার পরে ডাক দিয়ে বলছেন যে দেখো তোমরা বলো কোরআনের মধ্যে কোনো ভুল নাই হ্যাঁ ভুল নাই তো উনি বলছে দেখো কোরআনের মধ্যে যদি ভুল নাই থাকবে তাহলে তোমার আল্লাহ এখানে ইয়াহতি মান্নাকুম শব্দ ব্যবহার করে পিপিলি কাকে ভেঙে যাওয়ার কথা কেন বললো উনি বলছে কেন বলছে তোমরা বোঝো না না বুঝি না তোমরা পিপিলিকার দেহ নিয়ে